রাতাবাড়িতে ইয়াবা ট্যাবলেট ও পিস্তলসহ ধৃত যুবক। রাতাবাড়ি অঞ্চলে অভিযান চালিয়ে পিস্তল ও ইয়াবা ট্যাবলেট উদ্ধার করায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শ্রীভূমি পুলিশ ও রাতাবাড়ি থানার যৌথ অভিযানে এই সাফল্য আসে। শ্রীভূমি পুলিশের ডিএসপি ঋতুরাজ মজুমদার এবং রাতাবাড়ি থানার ওসি বিমল ছেত্রী গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সুগার মিল তেমাথায় অভিযান চালান। সেখান থেকেই ত্রিপুরার ধর্মনগর জেলার বাসিন্দা দেবজ্যোতি বণিক নামে এক যুবককে গ্রেফতার করা হয়। সূত্রের খবর, ধৃতের কাছ থেকে একটি সাত দশমিক ছয় এমএম পিস্তল ও বাইশ গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ধৃত যুবক অবৈধ অস্ত্র পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাতাবাড়ি থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে।